Aamir খানের প্রতি সিনেমা প্রেমীদের বিশ্বাস আকাশচুম্বী। আমিরের নাম শুনলেই মাথায় আসে যেন ব্যতিক্রম কিছু, আশা জাগানিয়া কোনো চলচ্চিত্র। আমির নিজে কোনো সিনেমায় অভিনয় করলে সেটার প্রত্যাশার পারদ থাকে একেবারে উচ্চ পর্যায়ে। তবে প্রযোজনাতেও পিছিয়ে নেই আমির। সম্প্রতি অনেকগুলো সিনেমার প্রযোজনা করে দর্শকের মন জয় করেছেন তিনি। সম্প্রতি তার প্রযোজনায় মুক্তি পেয়েছে spy comedy drama Happy Patel Khatarnak Jasoos. ছবিটির বক্স অফিসের রেকর্ড দেখার পর সবার মনে প্রশ্ন, Aamir Khan কি এবার ব্যর্থ হতে চলেছেন? গত শুক্রবার আমিরের প্রযোজনায় মুক্তি পায় spy comedy drama Happy Patel Khatarnak Jasoos. ছবিটি মুক্তি পাওয়ার 3 দিনের মাথায় মোট আয় করে 3.95 কোটি রুপি। এর মধ্যে গতকাল রোববার তৃতীয় দিনে মাত্র 1.35 কোটি আয় হয়েছে। সিনেমার ভক্তরা আশা করেছিলেন রোববার ভারতের ছুটির দিনে সিনেমার আয় বাড়বে, তবে আয় বাড়েনি, বরং পতন হয়েছে। এই ঘটনা স্পষ্টভাবে বোঝায় যে সিনেমার ভাগ্য এবার সংকটাপন্ন। যদিও প্রযোজক Aamir Khan সিনেমাটির প্রচারণার অনেক সৃজনশীল পদ্ধতি অবলম্বন করেছেন, কিন্তু সবই ব্যর্থ হয়েছে। এত প্রচারণা করলেও সিনেমার কথাও দর্শকের মুখে ছড়ায়নি। রিভিউও ছিল কম ও মাঝারি মানের। যদি দর্শকরা ছবিটি নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া দেখাতেন তবে বক্স অফিসে আরও হিট হতে পারত। সমালোচকরা আশঙ্কা করছেন পুরো সিনেমার আয় ভারতে 10 কোটি টাকার নিচে থাকবে, যা আমির খানের প্রযোজনা সংস্থার জন্য ভালো কিছু বয়ে আনবে না। হ্যাপি প্যাটেল একটি স্পাই কমেডি ড্রামা। সিনেমাটি যৌথভাবে পরিচালনা করেছেন বীরদাস ও কবি শাস্ত্রী। সিনেমার প্রধান চরিত্রে রয়েছেন স্ট্যান্ড আপ কমেডিয়ান ও অভিনেতা বীরদাস। সহশিল্পী হিসেবে আছেন মিথিলা পালকার, মোনা সিং, শারিব হাশমি প্রমুখ। আমিরের প্রযোজনা সংস্থা সিনেমাটি নির্মাণ করলেও অভিনয়েও আছেন আমির। দুই বিশেষ চরিত্রে ইমরান খানের সাথে দেখা যাবে আমির খানকে। ইন্ডিয়ান এক্সপ্রেস ছবিটিকে দিয়েছে 5-এ 2 রেটিং। ফিল্মফেয়ার সিনেমাটিকে 5-এ 3.5 রেটিং দিয়েছে।